আগে বাংলাদেশি লোকজনে ইন্ডিয়াতে ভরপুর ছিল, আর এখন হোটেল রুম খালি, ওদের বাজার খালি, কোনো মানুষ নাই ওদের বাজারে। তারপরে যা হচ্ছে মানি এক্সচেঞ্জ, যেখানে ইন্ডিয়ান বাংলাদেশি টাকা ইন্ডিয়ান টাকা কনভার্ট করে, ওই দোকান খালি। ওদের হোটেলের সামনে যেখানে সারাক্ষণ বাঙালিরা থাকতো, হোটেল রুম খালি।
அப்புறம் நம்ம தான் சொல்லியாச்சு, ஆமா சொல்லியாச்சுன்ட்டான். புரியல. நீ ராஜ்குமார் மார்னிங் பேசுறியா? ம். கேட்டதுக்கு சொல்றா, நமக்கு மார்னிங்ல சார் சொல்லியாச்சு, மேடம் சொல்லியாச்சு.
ইন্ডিয়াতে যাদের হোটেলের ব্যবসা ছিল, ওরা এখন ওদের স্টাফদের কি বেতন দিবে এটা নিয়ে আসলে ওরা সবাই দ্বিধাদ্বন্দ্বে আছে। ওরা না স্টাফদের বেতন দিতে পারতেছে, অনেক হোটেল ইন্ডিয়াতে বন্ধ হয়ে গেছে। যে আগে যে অবস্থানে ওদের বাংলাদেশি মানুষ ওদের হোটেলে ভরপুর ছিল, এখন ওই জায়গায় দেখা গেছে ওদের স্টাফদের বেতন দিতে পর্যন্ত, ওদের রুমের ভাড়া উঠাইতে পর্যন্ত ওদের কষ্ট হইতাছে, একমাত্র শুধু বাঙালি না থাকার কারণে। আর ওদের যে বাজারগুলা ছিল, বিশেষ করে হচ্ছে চেন্নাইতে সবজি মার্কেট, এই যে বাজারটা দেখতেছেন, এই বাজারটাতে দেখা গেছে সারাক্ষণই বাংলাদেশি মানুষ থাকতো। এই যে আপনার হলুদ ড্রেস পরা একজন লোক দেখতেছেন সিএনজির পাশে, এটা হচ্ছে সিএনজি ড্রাইভার। ওদের এখন ভাড়া নাই, মানে ওদের অনেক ধরনের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে একমাত্র শুধু বাঙালি না থাকার কারণে। সেটা হচ্ছে আগ্রাওয়াল ম্যানশন, এটা হচ্ছে একটা হোটেল ইন্ডিয়ারই। তো আমি যতটুকু দেখছি বা এখন ওই হোটেলে এখন মানুষ নেই ওদের। আগে যে হোটেলের সামনে বাঙালিরা রুমের ভাড়ার জন্য কয়েক কয়েক মাস আগে বুকিং দিয়ে রাখতো। ওদের এটা হচ্ছে সবজি মার্কেটে বাজার, যেখানে দেখা গেছে আপনার মানে বাংলাদেশে যেমন নিউ মার্কেট, গাউছিয়াতে যেমন ভিড় থাকে, ওদের হচ্ছে এই রাস্তায় আগে এমন ভিড় থাকতো। আর এখন দেখেন, এখন দেখা গেছে গুটি কয়েকজন মানুষ, তাও যারা দেখা গেছে ওদের ইন্ডিয়ান প্রবাসী মানুষ, ওরাই, বাঙালি নেই বলতেই চলে এখানে। <clears throat> Totally পুরা বাজার খালি হয়ে রয়েছে। এই বাজারে বাঙালিরা হাজারে হাজারে থাকতো, আর এখন দেখা গেছে আপনি যদি এখানে বাঙালি খুঁজতে যান, যে আমার মনে হয় না যে আপনি ওদের মানে বাংলাদেশি মানুষ শতে হয়তো বা আপনার তিন চারটা পাবেন কিনা সন্দেহ। ওদের সম্পূর্ণ সবকিছু, ওদের এখানের হোটেলের ব্যবসা, ওদের কাঁচা বাজারের ব্যবসা, সবজি ব্যবসা, ওদের ড্রাইভারদের, ওদের মানি এক্সচেঞ্জের যে দোকানগুলো আছে যেখানে ইন্ডিয়ান বাংলাদেশি টাকা ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করা হতো, ওই মানি এক্সচেঞ্জের দোকান, ওদের হোটেলের রুম, মানে এভরিথিং যত যা কিছু আছে। এখন দেখা গেছে অন্যান্য যত প্রদেশ আছে সব প্রদেশের অনেক দোকান, অনেক শপিং মল, অনেক দেখা গেছে ওদের গাড়ির যে ব্যবসা ছিল, ওদের সব মানে ম্যাক্সিমাম ব্যবসা বন্ধ হয়ে গেছে।